কন্যা রাশি, কন্যা লগ্ন, virgo সাইনের জাতক জাতিকাদের দু হাজার ছাব্বিশ সালের sixteenth of Feb to twenty second of Feb, অর্থাৎ ফেব্রুয়ারি মাসের বাইশ তারিখ পর্যন্ত সময় আপনাদের ক্ষেত্রে ঠিক কেমন অতিবাহিত হবে সে বিষয়ে প্রতিবেদনে আমরা বিস্তারিত আলোচনা করব। প্ল্যানেটারি ট্রানজিট এবং নক্ষত্র ট্রানজিট এর চার্ট ধরে, গ্রহগত গোচরের ছক ধরে মোরাললেস আপনাদের জীবনের প্রতিটি ক্ষেত্র নিয়েই কিন্তু আলোচনায় থাকতে চলেছি। তবে তার আগে জানাবো, সতেরো তারিখ থাকছে বছরের প্রথম সূর্যগ্রহণ। গ্রহণ চলাকালীন সময়ে সূর্য কিন্তু ধনিষ্ঠা নক্ষত্রে থাকলেও রাহু কিন্তু নিজের নক্ষত্র শতভিষা নক্ষত্রে থাকছে। উনিশশো উননব্বই সালে আপনাদের রোগঋণ শত্রুর ভাবে যে চতুর্গ্রহী যোগ তৈরি হয়েছিল, সেম কম্বিনেশন কিন্তু সাঁইত্রিশ আটত্রিশ বছর পর আমরা পরিলক্ষিত করতে চলেছি আবার এই দু হাজার ছাব্বিশ সালে আপনাদের রোগঋণ শত্রুর ভাবে গুরুত্বপূর্ণ একটি গোচর। এর সাথে সাথে বর্তমানে কিন্তু মঙ্গল উচ্চস্থ আছে আপনাদের ত্রিকোণভাবে। গুরু বৃহস্পতি এখনও বক্রী এবং অতিচারী কিন্তু আছেন। বুধাদিত্য যোগ, গ্রহণ যোগ, লক্ষ্মীনারায়ণ যোগ, শুক্রাদিত্য যোগ এবং জড়ত্ব যোগ, আকর্ষণ যোগ, একাধিক সংযোগ আমরা পরিলক্ষিত করব। পঞ্চগ্রহী যোগও আমরা পরিলক্ষিত করব। তাহলে স্কিপ না করে পুরোটাই শুনবেন যদি ভিডিওটির প্রকৃত মর্মার্থ আপনারা উপলব্ধি করতে চান। পরিশেষে যেমন প্রতিকার নিয়ে আলোচনায় থাকি তেমনটি তো আছেই। আলোচনাটি ইন জেনারেল হবে, অর্থাৎ এই পৃথিবীতে যতজন কন্যা রাশির জাতক জাতিকা আছেন আলোচনাটি তাদের প্রত্যেকের জন্য। আপনি চাইলে আপনার ব্যক্তিগত গণনা এনি টাইম আমাদের দ্বারাই করাতেই পারেন। এর জন্য স্ক্রিনে আমরা নাম্বার দিয়ে থাকি। শনিবার রবিবার অফিসে এসে ফেস টু ফেস সাক্ষাৎ আপনারা করতেই পারেন, অথবা by phone any time consultancy আপনারা নিতেই পারেন। তো চলুন কথা না বাড়িয়ে আলোচনায় প্রবেশ করা যাক। কন্যা রাশি, কন্যা লগ্ন, virgo সাইনের জাতক জাতিকারা কালপুরুষের রাশিচক্র অনুযায়ী ষষ্ঠতম রাশির আন্ডারে আপনারা পড়েন। আপনাদের রাশিধিপতি গ্রহদের যুবরাজ বুধ। আর স্ক্রিনে আপনারা যে চার্টটি দেখতে পাচ্ছেন এটি কন্যা রাশির জাতক জাতিকাদের দু হাজার ছাব্বিশ সালের ষোলোই ফেব্রুয়ারি আপনাদের গ্রহগত গোচরের ছক কিন্তু ঠিক এমনটিই দেখাবে। ফার্স্ট হাউস, যেখানে ছয় লেখা আছে, গুলিয়ে ফেলবেন না, এটিই কিন্তু আপনাদের ফার্স্ট হাউস। আপনাদের ফিফথ হাউস, যেখানে মঙ্গল চন্দ্রের সংযোগ আমরা পরিলক্ষিত করছি, দশ লেখা আছে। এখানে মঙ্গল কিন্তু ধীরে ধীরে নিজের নক্ষত্র ধনিষ্ঠার দিকে অগ্রসর হচ্ছেন, আর চন্দ্রও কিন্তু ষোলো তারিখেই ধনিষ্ঠা নক্ষত্রেই গোচর করবে। সূর্যও ধনিষ্ঠা নক্ষত্রে কিন্তু বর্তমানে আছে। আর একই সাথে কিন্তু এখানে মঙ্গল উচ্চস্থ অবস্থানে থাকছে পুরো সপ্তাহটি জুড়ে। দুর্দান্ত একটি সংযোগ, নিজের নক্ষত্রের দিকে অগ্রসর। চন্দ্র কিন্তু দু আড়াই দিন অন্তর অন্তর রাশি পরিবর্তন করবে। সূর্য, বুধ, শুক্র, রাহুর চতুর্গ্রহী যোগ আমরা পরিলক্ষিত করব আপনাদের রোগঋণ শত্রুর ভাবে। শনি মহারাজ আপনাদের পার্টনারশিপের হাউসে গোচর করছেন, তিনি বর্তমানে নিজের নক্ষত্র উত্তর ভাদ্রপদে গোচর করছেন এবং মার্গী অবস্থানে আছেন। গুরু বৃহস্পতিও আপনাদের কর্মস্থানে গোচর করছেন, সুখেশ সুখভাবের মালিক।
তিনি কিন্তু বর্তমানে অতিচারী এবং বক্রী হয়েছেন পুনর্বসু নক্ষত্রে, কেতু পূর্ব ফাল্গুনী নক্ষত্রে আপনাদের মোক্ষের ভাব ব্যয়ের ভাবে গোচর করছে। প্রথমেই যে বিষয় সম্পর্কে আপনাদেরকে অবগত করাবো, মঙ্গল তো উচ্চস্থ থাকছে, তাহলে যারা ট্রেডিং করেন, বিশেষ করে যারা crypto market, currency market, commodity market, stock মার্কেটে ট্রেডিং করেন, তাদের জন্য সময়ের সুযোগ আমরা কিন্তু এক প্রকার ঠিকঠাকই কিন্তু পরিলক্ষিত করছি। স্পোর্টস ইন্ডাস্ট্রি, খেলাধুলোর জগতে যারা আছেন, মেডিসিন ইন্ডাস্ট্রিতে যারা আছেন, ম্যানুফ্যাকচারিং ইন্ডাস্ট্রিতে যারা আছেন, আর্মি, পুলিশ, ডিফেন্সের কাজ যারা করেন, তাদের সাহস পরাক্রম কিন্তু এ সময় চরমে থাকতে চলেছে। কোনো না কোনোভাবে আপনারা লাভান্বিত কিন্তু হতেই পারেন সপ্তাহের শুরুতেই। আরও একটি জিনিস এখানে আপনাদেরকে বলবো, দেখুন সতেরো তারিখ তো গ্রহণ তৈরি হচ্ছে। সতেরো তারিখ যখন গ্রহণ তৈরি হবে তখন কিন্তু চন্দ্র, সূর্য, বুধ, শুক্র, রাহু পাঁচ পাঁচটি গ্রহ আপনাদের রোগ ঋণ শত্রুর ভাবে থাকবে, পঞ্চগ্রহী যোগ থাকবে। আর গ্রহণ চলাকালীন সময়ে চন্দ্র ধনিষ্ঠা নক্ষত্রে থাকছে, সূর্য ধনিষ্ঠা নক্ষত্রে থাকছে, তবে রাহু শতভিষা নক্ষত্রে থাকবে, যার ফল নিজের নক্ষত্রে কিন্তু রাহু গোচর করছেন। এই জন্য আমি বারবার বলছি, যারা সরকারি চাকরিজীবী, যারা নেতা, মন্ত্রী, এমএলএ, এমপি, সরকার পক্ষ, শাসক দলে যারা আছেন, বা যারা প্রাইভেট সেক্টরে অ্যাডমিনিস্ট্রেটিভ লেভেলে কাজ করেন, শিক্ষক শিক্ষিকা, banking sector, financial sector, travel tourism industry, export ইম্পোর্টের কাজ করেন, ধর্মীয় গুরু যারা আছেন, স্পিরিচুয়াল লিডার্স যারা আছেন, প্রত্যেককেই কিন্তু এ সপ্তাহে অত্যন্ত সাবধানতা অবলম্বন করে চলতে হবে। শুধুমাত্র এ সপ্তাহ নয়, আমি কিন্তু বলবো উনিশে ফেব্রুয়ারি থেকে ধরে নিন সতেরোই ফেব্রুয়ারি থেকেই, উনিশে ফেব্রুয়ারি থেকে প্রকট আকার ধারণ করবে। উনিশে ফেব্রুয়ারি থেকে পাঁচই মার্চ পর্যন্ত আপনাদেরকে প্রিকশন নিয়ে চলতে হবে। বদনামের ভাগিদারি হতে পারেন, এমন কোনো কর্ম যা আপনি করেননি তার কারণেও আপনাকে শুনতে হতে পারে, চরিত্রে দাগ লাগানোর চেষ্টা হতে পারে, আপনার বিরুদ্ধে চক্রান্ত ষড়যন্ত্র হতে পারে, আপনার গোপন কথা ফাঁস হতে পারে, স্ক্যামের শিকার হতে পারেন। এ সময় নজর বজায় রাখুন, প্রয়োজনে জ্যোতিষতাত্ত্বিক পরামর্শ আপনারা গ্রহণ করুন, এটি আপনাদেরকে লাভান্বিত করবে। আর এ সময় বেকার যুবক যুবতী যারা আছেন প্রচেষ্টা জারি রাখুন, নতুন চাকরি কর্মসংস্থান প্রাপ্তির যোগও কিন্তু আপনাদের ক্ষেত্রে আমরা পরিলক্ষিত করছি। চন্দ্র শনির আবার একটা বিষ যোগ কিন্তু আমরা পরিলক্ষিত করব বৃহস্পতিবার দুপুর থেকে শনিবার সন্ধে সাতটা বেজে ছ মিনিট পর্যন্ত। তাহলে বৃহস্পতিবার দুপুর থেকে শনিবার সন্ধেবেলা পর্যন্ত শনিচন্দ্রের বিষযোগের কারণে আপনাদের আর সময় কিন্তু বিশেষ করে চন্দ্র শনির নক্ষত্র উত্তর ভাদ্রপদেই থাকবে, যার ফলস্বরূপ আমি হাইলি রেকমেন্ড করছি বৃহস্পতিবার দুপুরবেলা থেকে শনিবার সন্ধেবেলা পর্যন্ত স্বামী স্ত্রী অহেতুক একে অপরের সাথে তর্ক বিতর্ক করবেন না। সম্পর্কের দুর্বলতা বেড়ে ফাটল তৈরি হতে পারে, কিন্তু অনেকের ক্ষেত্রেই ডিভোর্স ম্যারেজ ডিভোর্সের মতো যোগও কিন্তু আমরা পরিলক্ষিত করছি।
এই সময়ে যদি আইনি কোনো জটিলতায় ফেঁসে যান, সেখানে বাঁচাটা কিন্তু খুবই টাফ হবে। লিটিগেশন ইস্যু থেকে দূরে থাকুন। আর আইনি জটিলতায় যারা ফেঁসে আছেন, এ সময় যদি কোর্টে ভার্ডিক্ট থেকে থাকে, কোর্টের রায়দান করার সময় যদি থেকে থাকে বৃহস্পতিবার দুপুর থেকে শনিবার সন্ধেবেলার মধ্যে, তাহলে কোর্ট বা আদালতের বাইরেই মামলার নিষ্পত্তি করে নেওয়ার চেষ্টা করুন। কারণ কোনো ক্রমেই বৃহস্পতিবার দুপুর থেকে শনিবার সন্ধেবেলার মধ্যে আপনাদের ক্ষেত্রে ভাগ্য তো সঙ্গ দেবেই না। ইভেন আপনাদেরকে বলবো যে সময় আইন কিন্তু আপনার বিরুদ্ধাচারণ করতে পারে। বিজনেসম্যানদেরও এ সময় খুব সচেতন থাকতে হবে, দাম্পত্য জীবন নিয়েও খুব কেয়ারফুল থাকতে হবে, পার্টনারশিপে ক্রিয়াকলাপের সময় করা যাবে না। বুধ রাহুর জড়ত্ব যোগ, আপনাদের রাশিধিপতি বুধ কিন্তু রাহুর সাথে বসে জড়ত্ব যোগ তৈরি করেছে, যার জন্য জীবনের ব্যাপারে, কেরিয়ারের ব্যাপারে, ফাইন্যান্সের ব্যাপারে, পরিবারের ব্যাপারে কোনো প্রকার গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণ করা থেকে এ সময় কিন্তু আপনাদেরকে বিরত থাকার পরামর্শই আমরা কিন্তু প্রদান করছি। একই সাথে কিন্তু এই চন্দ্র আবার অষ্টমে গোচর করে যাবে শনিবার সন্ধেবেলা, সোমবার রাত পর্যন্ত সেখানে থাকবে। তাহলে শনিবার রাত, রবিবার সারাটা দিন চন্দ্র আপনাদের অষ্টমে থাকলেও কিছুটা হলেও শ্বশুরবাড়ির তরফ থেকে কোনো গুড নিউজ প্রাপ্তি কিন্তু আপনাদের করাতে পারে। জ্যোতিষতাত্ত্বিক বা অকাল্ট ফিল্ড যারা পিএইচডি রিসার্চ নিয়ে কাজ করছেন তাদের জন্য কিন্তু সময় সুযোগ আমরা ঠিকঠাক পরিলক্ষিত করছি। দেখুন, আপনাদের ক্ষেত্রে যারা মাধ্যমিক পরীক্ষার্থী আছেন তাদের জন্য সময় ভালো, এইচএস পরীক্ষার্থী যারা আছেন তাদের জন্য কিন্তু সময় ভালো। তবে ওই বৃহস্পতিবার দুপুরবেলা থেকে শনিবার সন্ধেবেলা পর্যন্ত একটু সাবধান থাকতে হবে। আর যারা কলেজ লাইফের জন্য পড়াশুনো করছেন, হায়ার স্টাডিজ করছেন, তাদের কিন্তু পড়াশোনায় মনোসংযোগ ভ্রষ্ট হতে পারে। পছন্দসই কলেজ ইউনিভার্সিটিতে ভর্তির সুযোগ হয়তো আপনাদের হাতছাড়া হতে পারে। নজর রাখতে হবে, ভাগ্য এ সময় আপনাদের সঙ্গ ফুল প্রদান করতে পারবে না। হার্ডওয়ার্ক, কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্প কিন্তু নেই। পিতার শরীর স্বাস্থ্যের দিকে নজর দিন, পিতার শরীর স্বাস্থ্যের অবনতি হতে পারে। স্বামী স্ত্রী একে অপরের শরীর স্বাস্থ্যের দিকে নজর দিন, স্বামী স্ত্রী আপনাদেরও কিন্তু শরীর স্বাস্থ্যের নজর অবনতি হতে পারে। আর ছোটোখাটো রোগ শোক যদি দেখা দেয়, ইমিডিয়েট চিকিৎসকের পরামর্শ নিন, নিজে থেকে যেন মেডিসিন কিনে খেতে যাবেন না। কাজের জায়গায় আপনাদের কিন্তু রেসপন্সিবিলিটি বাড়তে চলেছে। তবে মায়ের তরফ থেকে উপকৃত হওয়ার যোগ থাকলেও সেখানে কিছু বাধা বিপত্তিও কিন্তু আমরা পরিলক্ষিত করছি। আর এ সময় আলসেমি করলেই কিন্তু মারাত্মক ক্ষতি। দুটি টাইম আমি বলবো। দেখুন, প্রথমত মঙ্গলবার রাত নটা থেকে বুধবার রাত নটা পর্যন্ত, মঙ্গলবার রাত নটা থেকে বুধবার রাত নটা পর্যন্ত রোগ, ঋণ, শত্রু তিনটি জিনিসই আপনাদের উপরে হাবি হওয়ার চেষ্টা করবে। আপনাদের শরীর স্বাস্থ্যের উপরেও প্রভাব পড়বে। রাজনীতিবিদরাও কিন্তু এ সময় অনেকাংশে প্রভাবিত হবেন। সচেতন থাকুন, মস্তিষ্ক এ সময় ভ্রমিত হয়ে যেতে পারে। আপনি না চাইতেও কোনো ভুল করে বসতে পারেন, বিশেষ করে ইলিগাল কোনো ক্রিয়াকলাপ।
আবার ঠিক উনিশ তারিখ অর্থাৎ বৃহস্পতিবার রাত আটটা বেজে একান্ন মিনিট থেকে শুক্রবার রাত আটটা পর্যন্ত, তাহলে বৃহস্পতিবার রাত থেকে শুক্রবার রাত এই সময় কিন্তু দাম্পত্য জীবনে কোলাহল বৃদ্ধি পাবে। দ্বিতীয় সন্তানকে নিয়ে আপনারা মনোকষ্ট পেতে পারেন। এ সময় আইনি ব্যাপারে আপনারা একটু মনোকষ্ট পেতে পারেন। বিজনেসম্যানেরা লোকসানের সম্মুখীন হতে পারেন, সাবধানে থাকুন। আদারওয়াইজ অন্যান্য ক্ষেত্র থেকে যদি দেখা যায়, সময় সুযোগ আপনাদের ক্ষেত্রে খুব খারাপও কিন্তু নেই, ভালোই সময় পরিলক্ষিত হচ্ছে। পরিবারের তরফ থেকে সাপোর্ট প্রাপ্তি করতে পারেন, ব্যাংকের ব্যালেন্স বাড়তে পারে। সপ্তাহের শুরুতেই আয় ইনকাম বৃদ্ধির যোগও আপনাদের জন্য থাকছে। অনেক শুভ জিনিস আছে, তবে যে বিষয়ে আমাদের সচেতন থাকা উচিত সেগুলি নিয়েই তো আলোচনা করা উচিত, তবেই তো আমরা নিজেদের জীবনকে মহিমান্বিত করতে পারবো, সপ্তাহটিকে অনেক সচলভাবে আমরা পরিলক্ষিত করতে পারবো। প্রতিকার স্বরূপ আলোচনা করতে গিয়ে আপনাদেরকে বলবো, স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বৃহস্পতির বীজ মন্ত্র ওম গ্রাং রিং গ্রং স গুরাবে নমঃ। সকাল দুপুর সন্ধ্যা তিন বেলাই আপনারা এই মন্ত্রটি একশো আট বার জপ করুন। পারলে সূর্যের প্রণাম মন্ত্র ওম জবাকুসুম শঙ্কা শঙ্কাশ্যপয়ং মহাদুতিম ধান্তারিং সর্বপাপগ্নং প্রণতস্মি দিবাকরম প্রত্যেকদিন সকাল সকাল ঘুম থেকে উঠে সাতবার জপ করে দিন শুরু করুন। আর যারা দীক্ষা নেননি ইমিডিয়েট দীক্ষা নিন, কারণ প্রথমত গুরু বৃহস্পতি কিন্তু আপনাদের দুই কেন্দ্রপতি, পার্টনারশিপ হাউস, ম্যারেজের হাউস, দাম্পত্য ভাব, আপনাদের সন্তানের ভাব এবং আপনাদের সুখ ভাব, পার্থিব সুখ শান্তি সমৃদ্ধির অধিকারী কিন্তু গুরু বৃহস্পতি। আর তিনি কিন্তু বক্রী বড় কথা নয়, সাড়ে সাত বছরের জন্য অতিচারী হয়েছেন। তারাই কিন্তু প্রোটেকশন পাবেন যারা দীক্ষিত আছেন, এটি মাথায় রাখুন। সতেরো তারিখ দুপুর সাড়ে তিনটে থেকে রাত আটটা পর্যন্ত গ্রহণের একটা প্রভাব আমাদের থাকবে, যদিও সূতককাল বারো ঘন্টা আগে শুরু হয়ে যাবে, তৎসত্ত্বেও বলবো দুপুর সাড়ে তিনটে থেকে সন্ধে বা রাত আটটা পর্যন্ত এর মধ্যে আপনারা নাম জপ, ধ্যান, আরাধনা, manifestation, abundance, law of attraction, healing এই ধরনের ক্রিয়াকলাপ করুন। এটি আপনাদেরকে বহুলাংশ উপকৃত করবে। দীক্ষিত হয়ে থাকলে এক হাজার আশি বার এই সময় গুরু মন্ত্র জপ করুন। কোনো কিছু না জানলেও নবগ্রহ বীজ মন্ত্র আপনারা এই সময় জপ করুন, সূর্যের প্রণাম মন্ত্র জপ করুন, বৃহস্পতির বীজ মন্ত্র জপ করুন, যে কোনো একটা কিছু তো করুন, একটানা অন্তত পক্ষে এক ঘন্টা। তাহলে দেখবেন বিগত দশ বছর ধরে নাম জপ ধ্যান আরাধনা করে যা ফল আপনি পেয়েছেন, এই একদিনেই কিন্তু আপনারা সেই প্রাপ্তি করতে চলেছেন, তার থেকেও অত্যধিক বেশি প্রাপ্তি করতে চলেছেন। গ্রহণ চলাকালীন সময়ে বাড়ির বাইরে বার হবেন না, খাদ্য খাবার খাবেন না, আগুন জ্বালাবেন না, খোলা আকাশের নিচে যাবেন না, গৃহের মধ্যে থাকুন, লাইট জ্বালিয়ে থাকুন, ঠাকুরের নাম জপ ধ্যান আরাধনা করুন। তো বন্ধুরা, প্রতিবেদনটি আপনাদের ঠিক কেমন লাগলো, আপনাদের সুচিন্তিত মতামত আশা করি আপনারা নিচের কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভালো লাগলে একটি লাইক করতে ভুলবেন না। এই আশা রেখে আমি আমার বাণীকে এখানেই বিরাম প্রদান করলাম।
সংসারে অশান্তি, প্রেমে বাধা বা বিবাহে অনিশ্চয়তা, ব্যবসাতে ক্ষতি বা চাকরিতে ডামাডোল, অসুস্থতা, দুঃখ, দারিদ্রতা থেকে কিছুতেই রেহাই মিলছে না, পরীক্ষায় ফেল, তাহলে আর দেরি কেন? জীবনের যাবতীয় সমস্যার সমাধান করব আমরা। বাস্তুশাস্ত্র, সংখ্যাতত্ত্ববিদ্যা, লাল কিতাব, বৈদিক জ্যোতিষশাস্ত্র, কৃষ্ণমূর্তি প্রভৃতি পদ্ধতিতে জন্মছক বিচার করা হয়। প্রয়োজন অনুভব করলে স্ক্রিনে ফ্ল্যাশ হওয়া নম্বরে যোগাযোগ করতেই পারেন।